পুলিশের পোশাক বদল কিংবা পুলিশকে যেভাবে করে হাসির পাত্রে পরিণত করা হয়েছে সাম্প্রতিক সময়গুলোতে, আপনার কি মনে হয় সেনাবাহিনীকেও একই রকম করা হয়নি? আ সেনাবাহিনীকে নিয়ে সবাই হাসাহাসি করেছে, যেভাবে করে গালাগালি করেছে। তো এর পেছনে কি ধরেন ইউনূস সরকারের পাশাপাশি সেনাবাহিনীর যারা উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছেন, সেনাপ্রধান থেকে শুরু করে, তারাও কি দায়ী নয় সেনাবাহিনীকেও এরকম হাসির পাত্রে পরিণত করার জন্য?
আসলে ধন্যবাদ আপনাকে। আসলে বিষয়টা হচ্ছে কি দেখেন, রাষ্ট্রের যে বিভিন্ন বাহিনী, এই বাহিনী নিজে থেকে চলে না, তাদেরকে রাষ্ট্র নির্দেশনা দেয়, সেইভাবে তারা চলে। রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনীকে রাষ্ট্র কিভাবে ব্যবহার করতে চায়, কিভাবে চালাতে চায়, এটা রাষ্ট্র কিন্তু নির্দেশনা দেয়। এখন ধরেন পুলিশ যদি চিটাগংয়ে পুলিশ আজকে যদি সরকার না পাঠায়, যদি বলে যে না আজকে পুলিশ চিটাগং থেকে উইথড্র করে নিলাম, এটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশনের হেড কিন্তু ব্যুরোক্রেট না, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশনের হেড হচ্ছে মন্ত্রী অথবা মন্ত্রী মর্যাদা যে থাকে সে। এখন রাষ্ট্র মনে করেন কারে গুলি করবে, কখন গুলি করবে, কিভাবে করবে, এগুলো তো তার সার্ভিস বুকে লেখা আছে। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের যে পার্ট, যে কোথায় ডিপ্লয় করা হবে, কোথায় ডিপ্লয় করা হবে না, এটার নির্দেশনা কিন্তু পলিটিক্যাল মানে মিনিস্টেরিয়াল রুল থেকে আসে। তা এখন বাংলাদেশে যে আর্মি, আর্মিকে তারা ঠুটু জগন্নাথ বানাতে চেষ্টা করেছে। কারণ জামাতে ইসলামী চিন্তা করতেছে তারা ক্ষমতায় চলে আসবে, এসে তাদের যে পঞ্চাশ লাখ মিলিশিয়া তালেবান, এদেরকে বাংলাদেশে আর্মি বানাবে। সুতরাং বাংলাদেশে আর্মি যারা আছে এরা কেউ থাকবে না, এদের সবাইকে ছাঁটাই করে দেওয়া হবে। সুতরাং ছাঁটাই করে দেওয়ার আগে এক বছরের এলপিআর রাখা হয় না, এখন বাংলাদেশ আর্মি এলপিআর এ আছে, কথা বুঝছেন তো? এক বছর মোটামুটি এলপিআর এ থাকার পর তো এরা সবাই অবসরে যাবে, নতুন করে এখানে মনে করেন যে মিলিশিয়ারা এসে ঢুকবে। আমেরিকাও কিন্তু সেটা দেখতেছে, পুরো বিশ্ব দেখতেছে এখানে মিলিশিয়া বাহিনীর উদ্ভব হচ্ছে। সুতরাং আপনি আমি সে লাইনে দেখি, নাইলে এই ল্যাংটা স্যাংটা ব্যারিস্টার বা সলিসিটর বা উকিল কুকিলরা এই ইয়েদেরকে নিয়ে, সেনাবাহিনীকে নিয়ে যেরকমের মন্তব্য করে, বাংলাদেশে কোনোদিন প্রাইম মিনিস্টার অথবা মিনিস্টার অথবা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ বডি এরকম মন্তব্য করতে পারেনি। কেন পারেনি? তখন আর্মি একটা প্রেস্টিজিয়াস ফোর্স ছিল। এখন আর্মিকে বানানো হয়েছে এলপিআর এ আসো, তোমরা এখন চিন্তা করে লাভ নাই, তোমরা আর আগামী বছর থেকে নাই। সুতরাং আপনি বুঝতে পারেন, এটা আমি একটু সহজভাবে বলে ফেললাম, আমি যেহেতু রাজনৈতিক কর্মী, আমি রাজনৈতিকভাবে এই কথাটা বললাম। এক। দ্বিতীয় কথাটা হচ্ছে পলাশ ভাই যে জিনিসটা বলছিল, আমি কিন্তু একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে একটা কথা বলতে চাই। এই কথাটা আপনি একটু খেয়াল করবেন, এটা এই বিচারটা টোটালি অবৈধ এবং কর্তৃত্ব বহির্ভূত তিনটা কারণে।
খেয়াল করে দেখেন, তিনটা কারণ। আমি একটা একটা কারণ করে আপনাকে বলি। প্রথম কারণটা হচ্ছে, আমি পৃথিবীতে সাতাইশটা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বিচার পড়াশোনা স্টাডি আমি করেছি, যেমন নুরেনবার্গ ট্রায়াল, টোকিও ট্রায়াল, আপনার রুয়ান্ডা ট্রায়াল, আমাদের দেশের পাশে ওই ক্যাম্বোডিয়া ট্রায়াল, তারপরে এই আমাদের বাংলাদেশের ট্রায়াল, এরকম জাতিসংঘের অধীনে এবং জাতিসংঘ ছাড়া বিভিন্ন দেশে পঞ্চাশেরও অধিক মামলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর সময়। আপনার কোনো জায়গায় ব্যক্তিগত রাজনৈতিক এইরকম রাষ্ট্রের ভেতরে রাষ্ট্র যখন অসহায়, রাষ্ট্রের সম্পদ এবং মানুষের জীবন যখন খুবই দুর্বিষহ অবস্থায় রাষ্ট্র দমন করতে গেছে, এইরকম কোনো অপরাধের জন্য কোথাও বিচার হয়নি, একটি বিচার হয়নি। কারণ হচ্ছে ওই বিচারটা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের জুরিসডিকশন মাত্র চারটি। একটি হলো অ্যাগ্রেশন, তার মানে অ্যাগ্রেশন বলতে বোঝায় একটি রাষ্ট্র যখন আরেকটি রাষ্ট্রকে দখল করে নেয়। দ্বিতীয়টি হচ্ছে জেনোসাইড, যেটা বাংলাদেশে উনিশশো একাত্তর সালে হয়েছে। তিন নাম্বারটি হচ্ছে crime against humanity. Crime against humanity হচ্ছে যে একটা হিউম্যান রাইট, একটা শান্তিপ্রিয় মানুষ, একটা হিউম্যান বডি, একটা হিউম্যান সোসাইটি যখন শান্তির জন্য তারা শান্তিপূর্ণভাবে থাকে, তাদের উপরে জন্য অন্যায়ভাবে যদি কোনো রাষ্ট্র টার্গেট করে কিলিং করে, টার্গেট কিলিং, আপনি ব্যাপারটা বোঝেন, এটা হলো টার্গেট কিলিং, অর্থাৎ আমরা কোনো বৌদ্ধ রাখবো না, আমরা কোনো হিন্দু রাখবো না, আমরা কোনো মুসলিম রাখবো না, অথবা আমরা কোনো সাঁওতাল রাখবো না, আমরা কোনো তংসঙ্গা, হাজংরা, ওরাং, মোরাম, গারো, সাঁওতাল, ভিন, এরকম কোন একটা বিশেষ গোষ্ঠীকে আমরা নিশ্চিহ্ন করে দিব। যেমন উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী হিন্দু পাইলে লুঙ্গি খুইলা চেক করতো যে তার মুসলমানি আছে কিনা। That is call crime against humanity. কথাটা বুঝছেন? এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, তার মানে প্রথমটা তো বললাম অ্যাগ্রেশন, দ্বিতীয়টা জেনোসাইড, গণহারে সব মানুষকে পুরা গ্রাম সারকার করে দিলেন জ্বালাই দিয়া। তারপরে তিন নম্বরটা গেল। চার নম্বরটা হচ্ছে ওয়ার ক্রাইম। ওয়ার ক্রাইমটা কি? যেমন মনে করেন পাকিস্তান আর বাংলাদেশের যুদ্ধ যখন চলে, বহু মুসলমানকে, হিন্দুকে মুসলমান হইতে বাধ্য করেছে, বহু নারীকে গনিমতের মাল হিসেবে পাকিস্তানিদের হাতে তুলে দেওয়া হয়েছে। কথাটা বুঝছেন? ওয়ারের সময় অর্থাৎ যুদ্ধের সময়ে ভয় দেখাইয়া, অস্ত্র দেখাইয়া বাড়ির থেকে গরুগুলো নিয়ে গেছে। বাড়ি মনে করেন যে পুকুরে মাছ আছে, সবগুলা মাছ জাল দিয়া তুলে নিয়ে বাজারে বিক্রি করে দিছে, অর্থাৎ মগের মূল্য। ওই রকম অবস্থাটা হলো ওয়ার ক্রাইম। তাহলে আপনি দেখেন, এক বিচার হবে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে দখল করলে। আরেক বিচার হবে যদি গণ গণহত্যা করে, লক্ষ লক্ষ মানুষকে, হাজার হাজার মানুষকে মেরে একদম গ্রাম সহ জ্বালিয়ে দেওয়া হয়েছে, ছেলে বুদ্ধ আবাল বনিতা। তারপরে হচ্ছে আমি যেটা বললাম যে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, সেটার উদাহরণ আপনাকে দিলাম। আর চার নম্বরে হচ্ছে যেটা বললাম ওয়ার ক্রিমিনাল, ওয়ার ক্রাইম। এর বাইরে কোনো বিচার আন্তর্জাতিক অপরাধের মধ্যে পড়ে না। রোম স্ট্যাটিউট যেটা আছে আর্টিকেল ফিফটিন এবং আর্টিকেল টু তে আপনি যা যদি দেখেন দেখবেন ওখানে সুস্পষ্টভাবে বর্ণনা দেওয়া আছে যে কোন কোন অপরাধকে এই চারটা অপরাধের মধ্যে ফেলানো যায়। তো দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে এরকম কোনো অপরাধ হয়নি এবং হওয়ার সুযোগও ছিল না। মাত্র তেরো চোদ্দ দিনের একটা রাষ্ট্রবিরোধী সরকার বিরোধী আন্দোলন। এক। দ্বিতীয় কথাটা হচ্ছে বাংলাদেশে যে তিয়াত্তর সালে আইনটি হয়েছে, এই আইনের আগে একটি আইন ছিল, এটাকে বলে দালাল আইন। তো দালাল আইনটা যখন বিচার করতে গেল তখন দেখা গেল যে যুদ্ধকালীন সময়ে আসলে দালাল আইন দিয়ে বিচার করা সম্ভব না, রাষ্ট্র এক্সিস্টেন্স ছিল না এবং বাংলাদেশের বাহিনীটা ছিল পাকিস্তানি বাহিনী, যার কারণে সরকার ছিল এক্সাইলে, ওই সরকারের পক্ষে এই বিচারটা করা সম্ভব না। তখন ওই দালাল আইনকে বাদ দিয়া আপনার ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রিটা করা হয়। তাহলে বোঝেন এই আইনটা যখন, এই বিচারটা যখন করা হয়, ওখানে মুখবন্ধ যেটা, অর্থাৎ আপনার যে আমার নাম কি, আপনি আমাকে একটু আগে মঞ্জু বললেন না, উনাকে কি বলছেন, আপনাকে সুলতানা বলতেছি না, কারণ কি এই নামে আপনাকে চিনে। তো ওই এই একটারও একটা নাম ছিল, মানে প্রিপেজে বলে দেওয়া হয়েছিল যে তুমি কার বিচার করবা, তোমার কামটা কি। ওখানে বলে দেওয়া হয়েছে উনিশশো একাত্তর সালে যুদ্ধকালীন সময়ে যে অপরাধ সংঘটিত হয়েছে ওই অপরাধের বিচার করার জন্য এন্ট্রি করা হয়েছে। তাহলে দেখেন এটাও ক্লিয়ার। তৃতীয়ত আরেকটি বিষয় আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা যে যুদ্ধ অপরাধ, আমরা যে এই বিচার করেছি বাংলাদেশে দশ বারো জনের বিচার তো হয়েছে, উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বরের বাইরে কি কারো বিচার করা হয়েছে? হয়নি। তার মানেটা কি? এবং আরো একটি কথা, এই দেশে একটা মামলা হয়েছিল হাউস অফ লর্ডে, সেটা হচ্ছিল যে কি, যে পার্লামেন্টে যখন কোনো আইন করে, যদি কোনো কারণে আপনি বুঝতে কষ্ট হয় বা আপনি যদি বুঝতে না পারেন, তাহলে আপনি কি দেখবেন? পিপার ভার্সেস হার্টস, ওই মামলায় বলছে যে আপনি পার্লামেন্টারি হ্যান্সার্ড দেখবেন, হ্যান্সার্ড অর্থাৎ পার্লামেন্টে এই আইনটি যখন হয় সতেরোটা দিন এই এই এইটা নিয়ে, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিলটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনি সেটা পড়ে দেখেন, আমার কাছে চাইলে আমিও আপনাকে দেব।
মনিরুল জি, মনিরুল ইসলাম, আপনি জেনোসাইডের যেই সংজ্ঞা দিলেন, সেইখানে এখন বাংলাদেশে আওয়ামী লীগের উপর যেই নিধন চলছে সেটি জেনোসাইডের মধ্যে পড়ে কিনা?
সেখানে কি সেটি পরে, কারণ হচ্ছে এটা একটা বিশেষ গোষ্ঠী, একটা বিশেষ রাজনৈতিক মতাদর্শ।
দাঁড়ান।
আপনাকে হয়তো এই যে দেখেন কোটা আন্দোলন করছে, ওরা বলছে আমরা কোনো রাজনৈতিক দলের লোক না, আওয়ামী লীগের লোক আছে, বিএনপির লোক আছে, মানে এটা হচ্ছে ইয়াং জেনারেশনে চায় যে আমি কোটা চাই না, সেই আন্দোলন। ওটা তো কোনো বিশেষ গোষ্ঠী না। কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী এটা বিশেষ গোষ্ঠী। জামাতের একটা আদর্শ আছে, সেটা হলো আল্লাহর আইন চায়, সৎলোকের শাসন চায়। বিএনপির একটা আদর্শ আছে, আওয়ামী লীগের একটা আদর্শ আছে, অসাম্প্রদায়িক চেতনা, মানে ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ। তার মানে হচ্ছে আমরা একটা বিশেষ গোষ্ঠী। কিন্তু এই এরপরে আমি আমার জায়গাটা শেষ করি, তারপরে দেখেন হ্যান্সার্ডে যদি যান দেখবেন ওখানে ক্লিয়ারলি আলোচনায় কি আছে যে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধের বিচারের জন্য এই আদালত গঠিত হয়েছে। তার মানে প্রথমত এই আদালতটি মানে এই অ্যাক্টটি যে পারপাসে করা হয়েছে, এখন যেটা বিচার করছে ওই পারপাস এবং স্কোপের মধ্যে সেটা পড়ে না, সুতরাং এটি অবৈধ। এক। দ্বিতীয়তে আসেন, সুপ্রিম কোর্ট, বাংলাদেশের একটা সংবিধান আছে না, বাংলাদেশের সংবিধানে বলা আছে যদি বাংলাদেশ কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো পার্লামেন্ট এমন কোনো আইন করে যে আইনটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, তাইলে ওই আইনটি বাতিল হয়ে যাবে, কিন্তু সংবিধানটা থাকবে। ঠিক আছে না? মানে সংবিধানটা উপরে, আইনটা নিচে। তো বাংলাদেশের কনস্টিটিউশনের article ninety six sub paragraph one বলা আছে যদি কোনো বিচারক হাইকোর্ট অথবা সুপ্রিম কোর্ট, মানে বাংলাদেশের কোর্টের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট, এটা দুইটা ডিভিশন, হাইকোর্ট নামে কোনো কোর্ট নাই, হাইকোর্ট ডিভিশন আর সুপ্রিম আপিলেট ডিভিশন। সুপ্রিম কোর্টের মানে অ্যাপিলেট ডিভিশন হোক আর হাইকোর্ট ডিভিশন হোক, কোনো বিচারপতি যদি সাতষট্টি বছরে যায় তাহলে তিনি আর বিচারক থাকতে পারবেন না, তিনি অবসরে যাবেন। তার মানে এটা কি ল? ফান্ডামেন্টাল ল, ডাইরেক্টলি লেখা আছে সাতষট্টি বছর। এটাকে আপনি বাংলাদেশের সমস্ত লয়ার দিয়া যারে দিয়েই করেন, এই আইনটাকে ভায়োলেট করার কোনো ক্ষমতা বাংলাদেশের পার্লামেন্টের নাই। তাইলে এই যে জাস্টিস গোলাম মর্তুজা, আজকে তার বয়স তিয়াত্তর বছর। এখন আপনি বোঝেন সাতষট্টি বছর বয়সের পর বাংলাদেশ কনস্টিটিউশন পারমিট করে না কোনো হারামজাদারে লয়ার থাকতে। এই মর্তুজা কি করে বাংলাদেশে এই মানে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য জাজ থাকে তিয়াত্তর বছর বয়সে? তারে কি আল্লাহ কি আজাজিল বানাইছে নাকি, আগুন দিয়ে বানাইছে নাকি হারামজাদারে? হারামজাদা নিজে লয়ার ছিল, জাস্টিস ছিল, বোঝে না? আমার কথাটা যদি আপনি না বিশ্বাস করেন, আপনি গুগল করেন আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল নাইনটি সিক্স এর ওয়ান, তাহলে আপনি বোঝেন। কেউ কেউ বলে এটা তো যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠন করা হয়েছে, এটা হচ্ছে ট্রাইব্যুনাল, ওই ট্রাইব্যুনালের মর্যাদা হচ্ছে বাংলাদেশের হাইকোর্ট ডিভিশনের সমান। অর্থাৎ এই আদালত যে বিচার করবে, এই বিচারের বিরুদ্ধে হাইকোর্টে কোনো আপিল করা যাবে না। এটার জন্য আপিল করা যাবে কোথায়? অ্যাপিলেট ডিভিশনে, সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে। তাহলে এটা হচ্ছে ইকুইভ্যালেন্ট টু হাইকোর্ট। তাহলে হাইকোর্টের একজন জাজ, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস সাতষট্টি বছর বয়স হলে আর থাকতে পারে না, ঘরে চলে যেতে হয়। গোলাম মর্তুজা এমন কি বাঘের বাচ্চা হয়ে গেল, তিয়াত্তর বছরে আইসা সে আপনি প্রধান হয়ে গেলেন। এক দেখেন, আমি একে একে আমি এটা নিয়ে প্রচুর স্টাডি করেছি, আমার জিনিসগুলো আপনি দেখবেন, একদম আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাংলাদেশে এই যে উনিশশো একাত্তর সাল থেকে আজকে পর্যন্ত চুয়ান্ন বছর, চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরের মধ্যে যতজন জাস্টিস নিয়োগ হয়েছে, জাস্টিস নিয়োগের প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে যে হাইকোর্ট ডিভিশনে দশ বছর প্র্যাকটিস করেছে অথবা ডিস্ট্রিক্ট জাজ হিসেবে কোনো একটা জাজ ছিল, এইরকম লোককে হাইকোর্ট ডিভিশনের অস্থায়ী বিচারক হিসেবে প্রথমে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হবে। দুই বছরের জন্য নিয়োগ দেওয়ার পর দুই বছর পরে তিনি স্থায়ী হবেন। তার মানে হচ্ছে যেদিন তাকে নিয়োগ দেওয়া হবে সেদিন থেকে যদি দশ বছর সার্ভিস করার বয়স তার না থাকে, তাহলে তিনি হাইকোর্ট ডিভিশনে জাজ হিসাবে অ্যাপয়েন্ট হওয়ার জন্য যোগ্য হবেন না। তার মানে কারো বয়স যদি সাতান্ন বছর পার হইয়া যায়, তাহলে তিনি হাইকোর্ট ডিভিশনের এডিশনাল জাজ হিসেবে নিয়োগ পাইতে পারেন না। কেননা বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের যে ম্যানুয়াল, ওখানে বলা আছে কোনো মানুষ যদি মিনিমাম মানে স্থায়ী বিচারক হইতে লাগে সাত দুই বছর আর আরো সাত বছর, মোট নয় বছর যদি সার্ভিসে না থাকে, তাহলে তিনি সুপ্রিম কোর্টের জাজ হিসেবে কোনো এই এই পাবেন না। রিটায়ারমেন্টে গেলে কি পায় জানো?
L P S, pension.
রাষ্ট্রীয় Pension, sorry pension পাবেন না। সেই জন্য হাইকোর্ট ডিভিশনে কোনো জাজকে নিয়োগ দেওয়া হয় তখনই যখন তার বয়সটা সাতান্ন বছরের নিচে থাকে। তো আপনি সাতান্ন বছরের জায়গায় আপনি আটান্ন বছরই করেন না। আপনি যে এই গোলাম মর্তুজারে যে আপনি দিচ্ছেন, গোলাম মর্তুজার বয়স কত জানেন?
<chuckles> না বুঝতে পেরেছি।
নজরুল, এতক্ষণ যার কথা বলছি উনি হচ্ছেন নজরুল ইসলাম, সরি, ওই যে হাইকোর্ট থেকে রিটায়ার্ড জাজ। আর গোলাম মর্তুজা, যে গোলাম মর্তুজা দুই হাজার উনিশ সালের চোদ্দই জানুয়ারি তিনি অবসরে গেছেন। অবসরে গিয়ে উনি সিলেট ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ডিন ছিলেন। এখন দেখেন আঠারো থেকে আপনি যদি উনিশ থেকে উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, সাত বছর, তাহলে সাতষট্টির সাথে যদি সাত বছর যোগ করেন তাহলে তার বয়স কত হয়? সাতান্ন, সাতান্ন থেকে কত হলো? তেষট্টি বছর। তো এখন আপনি সাতান্ন বছরের পরে হাইকোর্টে অ্যাডহক ভিত্তিতে কোনো জাজ নিয়োগ দেওয়া যায় না, তার বয়স তেষট্টি বছর, কিভাবে নিয়োগ পেল? এখন আসেন দ্বিতীয়, এই এটা যে অবৈধ এই দেখাইলাম, আরেকটা অংশ আসেন, থার্ড পার্ট। থার্ড পার্টটা হলো কোনো একটা এ আন্তর্জাতিক মানের বিচার যখন হয়, আপনি বিচার করবেন কার? একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানকে যাবজ্জীবন কারাদণ্ড অথবা মৃত্যুদণ্ড দিবেন। সেখানে সাধারণত আন্তর্জাতিকভাবে জাজ নিয়োগ করা হয় সবচাইতে হাইয়েস্ট লেভেলের, মানে অনেক বিচার করার অভিজ্ঞতা। অথচ দুঃখজনক, এই ক্যাঙ্গারু কোর্টের যে তিনজন বিচারপতি, এইটাই হচ্ছে তাদের জীবনের প্রথম বিচার। এর আগে এই গোলাম মর্তুজা একটা বিচারও হাইকোর্টে করে নাই। তারপরে আরেকজনের নাম হলো, আমি আপনাদের নামগুলোও বলে দেই আপনি, কারণ আমরা তো নিজেদের জন্য বলছি না, মানুষ শুনছে, মানুষ একটু দেখুক যে আসলে এই বাংলাদেশে, এই যে দেখেন গোলাম মর্তুজা, তিনি চব্বিশে অক্টোবর নিয়োগ পাইছেন। যেদিন নিয়োগ পাইছেন এর পরে সাত দিনের মাথায় উনাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। তার মানে জীবনে তিনি হাইকোর্ট ডিভিশনে একটি মামলা পরিচালনা বা জাজমেন্ট দেওয়ার কোনো অভিজ্ঞতা নাই। দ্বিতীয় জাস্টিস, তার নাম হচ্ছে এমডি শফিউল আলম মাহমুদ, তিনিও জাস্ট ছয় দিন আগে হাইকোর্ট ডিভিশনে অ্যাডহক ভিত্তিতে নিয়োগ পাইছেন।
নিয়োগ পাইছে।
নিয়োগ পাওয়ার পরে এই বিচারেই তাকে প্রথম নিয়োগ করা হয়েছে। তার মানে তার জীবনেও একটি বিচার করার অভিজ্ঞতাও নাই। তিন নম্বর বিচারপতির নাম হচ্ছে এমডি মহিতুল হক এনাম চৌধুরী, তিনিও দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে জাজ হিসেবে এই অ্যাডহক ভিত্তিতে নিয়োগ পাইলেন। তার ছয় দিন পরে তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতের বিচার করা হলো। অর্থাৎ এই তিনজন বিচারকের মধ্যে একজন বিচারকও জীবনে একটি মামলা জাজমেন্ট দেওয়া, জাজমেন্ট লেখা বা পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই। তাহলে আপনি বোঝেন আপনি কাকে দিয়ে কি করাচ্ছেন। আপনার আইয়ুবের আমলে যখন ম্যাট্রিক পরীক্ষা হচ্ছিল এন্ট্রেন্স, তখন এই স্কুলের হাই স্কুলের মাস্টাররা ধর্মঘটে গেছে, তখন সে লোক পাবে কোথায়? তখন জারুদার, কামার, কুমার, সামার সবাইরে গার্ড করে দিচ্ছে। গার্ড করে দেওয়ার পরে এক ছেলে ওই তার এডমিট কার্ড দেখে দেখা লিখছিল আর কি, নাম, বাপের নাম, ডেট অফ বার্থ, ওগুলো ঠিক করতেছিল, রুল নাম্বার। পটাপট যায় এই একজনে ধরে ফেলছে, নকল করতেছ, তারে এক্সপেল করে দিছে, দিয়া ওই এডমিট কার্ডটা অ্যাড করে দিছে। তো এটা যখন ম্যাজিস্ট্রেটের কাছে গেল, ম্যাজিস্ট্রেট বলে যে তুমি তারে কেন এক্সপেল করছো? কয় আমি তো দেখলাম সে একটা জিনিস দেখে দেখে লিখতেছে। কয় এটা তো অ্যাডমিট কার্ড। কয় মুঝে মাফ করে দাও। কথাটা বুঝছেন? এইরকম এই জারুদার দিয়া, সামার দিয়া, কামার দিয়া, কুমার দিয়া আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার করাবেন। এটা হচ্ছে শুধু বাংলাদেশ নয়, পুরা পৃথিবীর মানুষের জন্য একটা লজ্জার এবং উপহাসের। আমি যে কথাগুলো বললাম, এই ব্যক্তিরা ধরেন যোগ্য লোক, কিন্তু যোগ্যতার ভিত্তিটা হচ্ছে বাংলাদেশের সেট আপ একটা ক্রাইটেরিয়া আছে। এখন দেখেন, প্রথমত এই আদালতে এই স্কোপের মধ্যে, আমাদের এই আইনের স্কোপের মধ্যে চলে না এই বিচার। দ্বিতীয় হলো এই জাস্টিসরা জাস্টিস হওয়ার যোগ্য না, তারা বুড়া, একজন অন্তত বিচারক সে বুড়া, এবং আর দুইজন তিনজন যারা আছে তারা সাতষট্টি সাতান্ন বছরের উপরে অ্যাডক বিচারে বিচারক হিসেবে যোগ্যতা নেই। তাইলে এরপরে কি বলবো, আর কি হলে আপনি বলবেন? এরপরে আসেন, ওরা যে সংসদে নিয়ে আনলো, বাংলাদেশের সংবিধান অনুসারে যদি একটা পার্লামেন্ট থাকে, একটা পার্লামেন্টের মাঝখানে গ্যাপ থাকে, ধরেন জানুয়ারিতে একবার পার্লামেন্ট হলে আবার এপ্রিলে হবে, তো মাঝখানে যে গ্যাপ, ওই গ্যাপ সময়ের ভিতরে দুই মাসের জন্য প্রেসিডেন্ট একটা অর্ডিন্যান্স দিতে পারে। এই অর্ডিন্যান্স দুই মাসের মধ্যে যদি পরবর্তী পার্লামেন্ট একনলেজ না করে তাহলে সেটার মৃত্যু হয়েছে বলে ধরা হয়। কিন্তু কোনো কারণে কখনো যদি পার্লামেন্ট না থাকে তাহলে প্রেসিডেন্টের অর্ডিন্যান্স দেওয়ার কোনো ক্ষমতা নাই। আমার কথাটা বুঝতে পারছি?
জি।
এখন যে অর্ডিন্যান্স গুলো জারি করতেছে, এই প্রেসিডেন্টের তো অর্ডিন্যান্স জারি করার কোনো ক্ষমতা নেই।
জি।
কারণ প্রেসিডেন্টের অর্ডিন্যান্স মিনস তিনি একটা অর্ডিন্যান্স জারি করছে পার্লামেন্টের উদ্দেশ্যে যে এটা তারা দুই মাসের মধ্যে রেকটিফাই করবে।
জি।
গত এক বছর পার্লামেন্ট নাই, তাহলে আপনি কিসের অর্ডিন্যান্স জারি করেন? সেই জন্য বলছি এই মামলাটি, এই আদালতটি, এই বিচারটি টোটালি একটা জঙ্গলের বিচার। আফ্রিকার জঙ্গলেও এইরকম বিচার সম্ভব না।
জি।
শেখ হাসিনা যদি বিচারে অপরাধ করে তার বিচার করেন, আমরা একশো বার চাই।
জি।
বাংলাদেশে প্রচলিত আইন আছে, সেই আইনে বিচার করেন। কারণ আপনি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারতেছেন না। আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টে একশো আশি জন বিচারক আছে, তার মধ্যে কি আপনি এমন কোন বিচারক পেলেন না যার একটু অভিজ্ঞতা আছে, যিনি ক্রাইটেরিয়া মাইনা চলতে পারবে, যার অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন যোগ্যতা আছে? পান নাই। কারণ কি জানেন, সব মানুষ তো লিখে দেওয়া জাজমেন্ট দেবে না। কথা বুঝছেন? পুতুলকে দিয়ে আপনি পুতুল নাচ দেখছেন না, আপনি যেভাবে নাচাবেন সেটাই নাচবে। কিন্তু আমাকে নাচতে বলেন, আমি কিন্তু পুতুলের মতো নাচবো না, কারণ আমার আত্মা আছে, আমি মানুষ। ওরা মানুষ চায়নি, ওরা পুতুল খুঁজছিল, এই জন্য ওই পুতুল বের করে নিয়ে এসছে।